গুড মর্নিং বন্ধুরা, আমি সোনালি। কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো। চলো আবারও একটা নতুন সকালে তোমাদের সাথে আমার দেখা হলো। সাথে থেকো আর ব্লগটা দেখতে থাকো। আশা রাখবো ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। সকালে এখন ওই 9টা 20 মতো হবে। এখন থেকেই আজকের দিনটা শুরু করলাম তোমাদেরকে সাথে নিয়ে। কি তোমরা সাথে থাকবে তো আমার সাথে শেষ পর্যন্ত? আমি জানি আমার কয়েকটা দিদিভাই আছে, ওনারা আমার সাথে থাকবেন, আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো চলো শুরু করি। ভিডিওটা এখন অন করলেও আমি কিন্তু অনেক সকালবেলা ঘুম থেকে উঠে অনেক কাজই সেরে নিয়েছি। যেমন ধরো সংসারে বাসি কর্ম যেগুলো থাকে সেগুলো তো করেছি, তোমাদের দাদা ভাইয়ের টিফিন করে নিয়েছি, টিফিন ওকে গুছিয়েও দিয়ে এলাম। এদিকে মেয়েও ঘুম থেকে উঠেছে, ওকেও খাইয়ে দাইয়ে নিজে স্নান টান করে নিজেও একটুখানি ব্রেকফাস্ট খেলাম, দেন আমি আমার কাজে লেগে পড়লাম। এই যে আজকে আমি আমার ছোট্ট বেডরুমটা deep clean করে নিয়েছি। সপ্তাহে একটা দিন আমি বেডরুমটা deep clean করে থাকি, যতই প্রত্যেকদিন ডাস্টিংয়ের কাজ করি না কেন কম বেশি সপ্তাহে একবার deep clean করতেই লাগে। deep clean মানে তো পুরো কোনা কোনা পরিষ্কার করা না। প্রায় 2-3 দিন ধরে আমি একটা জিনিস ফিল করছি, রাতে যখন আমি ঘুমাতে যাচ্ছি তো আমার ঘুম কী বলতো সঙ্গে সঙ্গে হয় না, বেশ কিছুক্ষণ মানে ঘুমানোর চেষ্টা করি তারপরে গিয়ে ঘুম আসে। অনেকে হয় না যে ঘুমিয়ে যাওয়ার সাথে সাথে ঘুম চলে আসে, আমার কিন্তু এমনটা হয় না, কিছুক্ষণ সময় লাগে। তো ওই যে কিছুক্ষণ সময়ের মধ্যে আমি দেখছি আমার ঘাড়টা ব্যথা হয়ে যাচ্ছে, কেন কি জানি বুঝতে পারছি না। তবে আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল, আমার মা বলতো যখনই এরকম কোনো সমস্যা হয় তখন বালিশটাকে নাকি রোদে দিতে হয়। আমাদের গ্রামে এই জিনিসটা প্রচলিত রয়েছে, তোমাদের কোথাও আছে কিনা আমি জানি না। তো যাই হোক, সেই কারণে আজকে বালিশটাকে একটু জানালায় দিয়ে দিলাম, জানালায় বেশ রোদ লাগছিলো তাই দিলাম। ছাদের ওপর দিয়ে এলে ভালো হতো, ভেবেছিলাম ছাদে গিয়ে দিয়ে আসবো, কিন্তু আবার ভাবলাম দূর আবার ওপরে যাব দিতে, তার থেকে এখানেই দিয়ে যাই, তাই ওখানেই দিলাম। তিনতলার ওপরে ওঠা নামাটা আমার কাছে খুব কষ্টের ব্যাপার, সত্যি কথা বলছি। তো যাই হোক, জানালার ওদিকে আমাদের একটা আঁশফল গাছ রয়েছে, তো সেই আঁশফল গাছটা অনেকটা বড় হয়ে গেছে, ডালাপালাগুলো সব আমার জানালার ভেতরে চলে এসেছিলো। তাই যতদূর হাত পেলো আমি ডালগুলোকে ভেঙে দিয়েছি। ভাবছি দেখি পরে গিয়ে কাটারি নিয়ে ডালগুলো ডুলিয়ে দেবো, মানে এতটা ডালাপালা রাখবো না। আর ঘরের ভেতর ডালা আরও ঢুকে গেলে ওটা তো ভালো দেখায় না। ভেবেছিলাম তোমাদের দাদাভাইকে একবার বলবো যে কেটে দিতে, কিন্তু ওকে যদি বলি ও না পুরো গাছটা কেটে দেবে। গাছটাকে অনেক ছোটোবেলা থেকে আমি মানুষ করেছি বলতে পারো। আমাদের বাড়িতে আঁশফল এসেছিলো, তো সেই আঁশফল আমি বুনেছিলাম, সেই আঁশফল দানা থেকে এত বড় গাছ হয়েছে। সেই গাছটাকে যদি কেউ কেটে দেয় তাহলে আমার খুব কষ্ট হবে, তাই জন্য আমি কাটতে দেবো না বলে ওকে কিছু বলিনি, আমি নিজে গিয়ে কাটারি দিয়ে ডালগুলো কেটে দেবো। জানো তো ওই আঁশফলের পাশে আমাদের একটা পেয়ারা গাছ ছিল। বেশ কিছুদিন আগে, মানে হয়ে গেল প্রায় 1 বছর বা 10 মাস এরকম হবে, তোমাদের সাথেও এই ঘটনাটা শেয়ার করেছিলাম, বা আজকে কথা বলতে বলতে আবার সেই ঘটনাটা মনে পড়ে গেল। সেই পেয়ারা গাছে জানো তো অনেক পেয়ারা হতো, আমরা তো খেতাম খেতাম, পাশের বাড়ি পাড়ার লোক সবাই এসে তুলে নিয়ে যেত পেয়ারাটা, পেয়ারা আরও, মানে এত মিষ্টি এত সুন্দর পেয়ারা ছিল, খুব হতো, খুব খুব মানে খুব হতো। যাই হোক, সেই সময় 4-5 দিন ধরে আমাদের সামনে একটা ঘটনা ঘটে। কি বলতো, একটা সাপ রোজই ওই পেয়ারা গাছের ডালে শুয়ে থাকতো। তোমাদের কাছে হয়তো ব্যাপারটা অদ্ভুত লাগছে, আমাদের কাছেও অদ্ভুত লাগছিল যে এটা আবার কী রকম, একদিন হল ও হয়তো হতে পারে, কিন্তু প্রত্যেক দিন এরকম কী করে হয়? আর তখন ও গরমকাল ছিল আর কি। তো যাই হোক, রোজই দেখতাম ডালে সাপটা শুয়ে থাকতো। আর সাপটা ছিল ওই কাঁইচিড়া সাপ না কী বলে না, সেই সাপ, মানে খুবই বিষাক্ত সাপ, তোমরা তো বুঝতেই পারছো। ওই সাপটা কী বলো তো লাফায়, এই গাছ ওই গাছ করে লাফায়। তো ব্যাপারটা ভালো লাগলো না। আমরা বেশ কয়েকদিন ওয়াচ করার পর তোমাদের দাদাভাইকে আরও বললাম যে এক কাজ করো, গাছটা কেটে দাও, না হলে প্রত্যেক দিন সাপটাও আসবে, বাচ্চাদেরকে নিয়ে ঘরে থাকি, মানে কখন না কখন কোনো বিপদ হয়ে যেতে পারে, হয়তো এই ডাল দিয়ে এসে আমার ঘরের মধ্যেও ঢুকে যেতে পারে জানালাতে। তো এরকম ভেবে আমরা পেয়ারা গাছটা পুরোটাই কেটে দিয়েছি ওই সাপের ভয়ে। তবে থেকে আর আসে না সাপটা, কই আর দেখতে পাইনি আজ পর্যন্ত। যাই হোক, তো এই ঘটনাটা মনে পড়ে গেল আর কি। তাই জন্য ঘরে জানালাতে একটু যদি ডাল আরও ঢুকে আসে আমি সঙ্গে সঙ্গে কেটে দিই। জানি ঘরের পাশে হয়তো গাছ রাখাটা ঠিক হবে না, গাছ নেইও, সবে শুধু এই আঁশফল গাছটাই রয়েছে। যদি এরকম কোনো কিছু হয় তাহলে লাস্ট পর্যন্ত কাটতে হবে। আসলে কাটতে ইচ্ছেও হয় না, ছোটোবেলা থেকে এই গাছটাকে মানুষ করেছি, তাই কাটতে চাইছি না। যদি কোনো কিছু পরে দেখি কোনো খারাপ ব্যাপার, তাহলে তো আমাকে কাটতেই হবে। সাপ, এই শব্দটা শুনলে মনের ভেতরে এত ভয় লাগে, শুধু আমার না, আমার মনে হয় সকলেরই মনে ভয় লাগবে। আর আমাদের বাড়ির সাথে এরকম একটা ঘটনা ঘটেও গেছে, যার জন্য আরও বেশি ভয় পাই। আমার দাদাকে জানো তো ছোটোবেলায় সাপ কামড়িয়েছিল। ছোটোবেলায় বলবো না, আমার দাদা সেই বছরই মাধ্যমিক দিয়েছিল, আর সেই বছরই আমার দাদাকে সাপ কামড়িয়েছিল। আমি তখন হয়তো 6-7-এ পড়তাম। তো যাই হোক, চলো, সেই সময় যে আমাদের বাড়ির সকলের উপর দিয়ে যে কী অবস্থা হয়েছিল সেটা আজও মনে পড়লে বুকের ভেতরটা কেমন একটা হয়ে যায়। যাই হোক, আমার মা মানত করেছিল যে ভগবান ওকে ঠিক করে দাও, আমি তোমার পুজো দেবো। তো আমার দাদার বিয়ের আগে মা ওর মানত পুজোটা করে দিয়েছিল। যাই হোক, ভগবানের দয়ায় কিছু হয়নি। আমরা জানো তো, যে সাপটা আমার দাদাকে কামড়েছিল, বড়া সাপ, ওই সাপটাকে ধরে একটা ডিবের মধ্যে নিয়ে গিয়েছিলাম, যার জন্য দাদা ট্রিটমেন্টটা করতে খুবই সুবিধে হয়েছিল আর কি। আর আমার একজন কাকু ছিল, ওই কাকুটা হাতে গামছা বেঁধে সাপটাকে ধরেছিল। সত্যি কী সাহস আমার ওই কাকুর। আজও পর্যন্ত জানো তো, আমাদের বাড়ির আশেপাশে যদি কোথাও সাপ টাপ দেখি, ওই কাকুটাই সাপটা মারে, মানে ওনার খুব সাহস আর কি। যাই হোক, ওই কাকুটার মানে উপকার জীবনেও ভুলবো না, কি বলবো। তো চলো, এই যে তোমাদের সাথে সাপের গল্পগুলো করছি না, আমার মানে কি বলবো গায়ে কাঁটা দিচ্ছে, মানে লোম দাঁড়িয়ে যাচ্ছে, মানে প্রচণ্ড ভয় লাগছে আর ওই আগেকার কথাগুলো ভাবছি। যাই হোক, চলো এইসব কথা বাদ দাও। তোমাদের সাথে গল্প করতে করতে আমার এই ছোট্ট বেডরুমটা deep clean করা হয়ে গেছে। আর ঘরটাকে দেখো আমি সুন্দর করে নিজের মনের মতো করে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। প্রত্যেকটা দিন আমি আমার ঘরটাকে এইভাবেই সাজিয়ে গুছিয়ে রাখি। ঘর হলো আমার শান্তির জায়গা। তো ওই জায়গাটা আমি এইভাবে সুন্দর করে যতই সাজিয়ে গুছিয়ে রাখবো, ততই আমার মন মানসিকতা বা এনার্জি সব সময়ের জন্য ভালো থাকবে, এটা আমি মানি। তাই আমি এইভাবেই ঘর বাড়ি গুছিয়ে রাখি। চলো এবারে বিছনা চাদর আরও আমি গরম জলে ভিজিয়ে রাখলাম। যাই এবার রান্নাবান্না করি, পরে আমি এই কাচাকাচিগুলো করে নেবো। তো এদিকে ভাতটা বসিয়ে দিলাম, আর একটুখানি কুমড়ো ছিল, কুমড়োটা না পচে যাচ্ছিলো, তাই ভাবলাম চলো কুমড়োটা ভাতেই দিয়ে দিই, বাবা তো কুমড়ো ভাতে খেতে ভালোবাসে, তাহলে খেয়ে নেবে। আর এদিকে একটু মসুর ডাল বার করে নিলাম, আজকে একটু টক ডাল করব। এই গরমকাল পড়লো, আমাদের বাড়িতে দেখবে প্রায় দিনই টক ডাল হচ্ছে, কারণ আমার শ্বশুরমশাই এখন থেকেই বলে দিয়েছেন যে আমি রোজই টক ডাল খাবো। তো ঠিক আছে, ওনার মতো করে করতে হবে, ওনার মতো করে না করলে উনি খুব রাগারাগি করেন। যেটা খাবে বলেছে মানে ওটাই করে দিতে হবে, যদি না করে দিই এত ঝামেলা করবে, এত কি বলবো বকবে। তো ওনার মতো করে করার চেষ্টা করি। যখনই উনি যেটা খাবেন বলেন, সেটা রাত 10টাই হোক বা দুপুর 2টোই হয়, তখনই করার চেষ্টা করি। তো যাই হোক, এখানে দেখো সব কিছু কেটে নিচ্ছি, লাউ কাটছি। লাউটা বেশ কয়েকদিন হলো আনা হয়েছে, তো ভাবলাম শুকিয়ে যাচ্ছে, করেই নিই। আর এদিকে ঢ্যাঁড়স আর কুমড়ো কেটে নিলাম, মাছের টক করব বলে। আর এখানে একটুখানি আলু বেগুন কেটে নিয়েছি, গিমে শাক এনেছে, তো গিমে শাকটা করব। আর এই সবজির খোসাগুলো ওপরে যেখানে ওই যে গাছ ফাছ বসিয়েছি ওখানে দিয়ে দেবো সার হওয়ার জন্য। তো এখানে আমি আমডাল করে নিচ্ছি, যদিও আমডাল করার পরিকল্পনা আজকে ছিল না, আজকে ভেবেছিলাম এমনি ডাল করব আর ওই ঢ্যাঁড়স আর কুমড়ো দিয়ে মাছের টক করব। তারপরে আবার কি মনে হলো যে না আমডালই করে নিই, আজকে আর ঢ্যাঁড়স আর কুমড়ো দিয়ে টকটা করব না, তাই সবজিটা আমি ফ্রিজেই তুলে রেখে দিয়েছি। আসলে আজকে না কি রান্না করব না করব এই নিয়ে বিশাল কনফিউজ ছিলাম। প্রায় হয়তো আধ ঘন্টা মতো ভেবেছি দুজনে, মানে যা আমি দুজনেই ভেবেছি যে আজকে কি রান্না করব।
অন্যান্য দিন কিন্তু এরকম হয় না, আজকে যে কেন হলো সেটাও বলতে পারবো না। যে কী রান্না করব কী রান্না করব, সবজি তো অনেক কিছু আছে, বাট কী রান্না করব এটাই ভেবে উঠতে পারলাম না। তো লাস্টে তাই কী করব না করব ভেবে উঠতে না পারায় এই লাউ করব ভাবলাম, আর গিমের শাকের চচ্চড়ি করবো ভাবলাম, টক করবো ভাবলাম, ডাল করব, আর একটা মাছের কিছু করব। মাছের কিছু করব বলতে ওই যে তোমাদের দাদাভাই কালকে বলেছিল সর্ষে মানে চিংড়ি মাছকে সর্ষে দিয়ে করতে, ওটা আমার মাথা থেকে আউট হয়ে গেছিলো। হঠাৎ করে যা মনে করে দিল, হ্যাঁ রে ভাই তো বলেছিল সর্ষে দিয়ে চিংড়ি মাছটা খাবে, তাহলে করে নিলে হতো। আমি বললাম তাহলে কত কী করবো, এতগুলো করলেও খাবেটাকে? তাই ভাবলাম থাক, কুমড়ো আর ঢ্যাঁড়সটা ফ্রিজে তুলে দিই, টকটা নাহলে কালকে করব, আজকে এইসব করে নিই। তো দেখো এখন চিংড়ি মাছে সর্ষে করে নিচ্ছি। এটা খেতে আমাদের বাড়িতে সকলে ভালোবাসে, যদিও ভাসুর খায় না, ভাসুর চিংড়ি মাছটা অতটাও পছন্দ করেন না, বাট আমাদের তো ভীষণ প্রিয় আর কি, এর গন্ধেই আমাদের খাওয়া হয়ে যায় বলতে পারো। তো আমি শুধু জাস্ট কালো জিরে ফোড়ন দিয়ে এটা করে নিচ্ছি। ব্যাস সর্ষে চিংড়িটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আর ওদিকে লাউটা যে কখন থেকে বসিয়েছি, বাপরে বাপ, অনেকক্ষণই সময় লাগলো। যাই হোক এতক্ষণে হলো, নামিয়ে নিলাম। তবে আজকে লাউটা দেখে মনে হচ্ছে ভালো হয়নি অতটা। আর তারপরে আমি এদিকে গিমের শাকের চচ্চড়িটাও করে নিচ্ছি। আজকে অনেক দিনের পরে গিমের শাকের চচ্চড়ি হয়েছে বা খাবো আর কি। আমার বাড়িতে মানে বাপের বাড়িতে প্রায় সময় এসব তরকারি আরও হতো, আমার মা করতো, কিন্তু এখানে অতটাও হয় না। তো বাবা কালকে কিনে নিয়ে এসছে। সত্যি কথা বলতে কি জানো, গিমের শাক কিনে আনলে আমার খেতে ইচ্ছে হয় না, কারণ আমার বাড়িতে দেখেছি, মানে দেশের বাড়ির কথা বলছি, আমার বাড়ির ওদিকে দেখতাম অনেক মানুষরা ওই নোংরা জায়গা থেকে গিমের শাকগুলো তুলে এনে বিক্রি করতো, চোখে দেখা। সেই কারণে কেনা গিমের শাক খেতে আমার ঘেন্না লাগে। বা আমার বাড়ির সামনে হয় সেগুলো আমার মা তুলে এনে মানে রান্না করতো, সেটা ঠিক আছে, বাট এই কিনে খেতে আমার ঘেন্না লাগে আর কি। গিমে শাক বলোই বা থানকুনি পাতা বলো, এগুলো খুবই নোংরা জায়গায় হয়, আর সেখান থেকে তুলে নিয়ে লোকে বিক্রি করে। যাই হোক চলো রান্নাঘরে রান্নাবান্না কাজকর্ম সেরে কাছাকাছিগুলোও করে নিলাম, করে এই যে শোকাতে চলে এলাম। আর আজকে দেখো রোদ তো হয়েছে ঠিকই, বাট সকাল থেকে প্রচুর হাওয়া দিচ্ছে। আমরা বিছানাগুলো দেখে তোমরা তো নিশ্চয়ই বুঝতে পারছো কতখানি হাওয়া দিচ্ছে।
চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। এই যে দেখতে পাচ্ছ আমাদের কুমড়ো দানা পড়ে কুমড়ো গাছ হয়ে গেছে। এই যে এখানে সবজির খোসাগুলো ফেলা হয়, তো সেখান থেকেই কুমড়ো গাছটা উঠে গেছে। আর তোমরা জানো তো কিছুদিন আগে কলমি শাকের দানা আরও দিয়েছিলাম, মানে বুনেছিলাম আর কি। দেখো তো কলমি শাক হয়েছে, কি যে আনন্দ লাগছে দেখে, কি বলবো। ভাবছি দুদিন ধরে যে তোমাদের সাথে শেয়ার করবো, কিন্তু শেয়ার আর করা হচ্ছে না। তো ভাবলাম না করেই ফেলি। কি আনন্দ লাগছে যে আমার কি বলবো বলে বোঝাতে পারবো না। আর ওদিকে দেখো, হ্যাঁ, এটা ঢ্যাঁড়সই হবে, এটা ঢ্যাঁড়স আর এটা ঝিঙে। শসা এখনও ওঠেনি মনে হয়, কি জানি। এই যে গাছগুলো হয়েই গেছে, দেখা যাক কি হয়। আমার ভীষণ আনন্দ লাগছে সত্যি, গাছগুলো দেখে এত খুশি লাগছে, এত আনন্দ লাগছে যে কি বলবো, ভীষণ খুশি।
তো যাই হোক চলো এখন নিচে যাই, একটু নাইটি আর চেঞ্জ করে নিই, মানে স্নান করবো আরেকবার, প্রচণ্ড গরম লাগছে, ভালো লাগছে না। চেঞ্জ করে খাওয়া দাওয়া করে রেস্ট নেবো। রেস্ট নেবো বলতে ওই যে ভিডিও এডিটিং কাজ করতে হবে। তো চলো আজকে মানে এখন এই ভিডিওটা আর কন্টিনিউ করছি না, যদি তোমাদের সাথে দেখা হয় তাহলে সেই সন্ধ্যেবেলায় দেখা হচ্ছে। তো এখন ভিডিওটা এডিটিং করতে বসে দেখলাম যে আমি দুপুরবেলা বলেছিলাম তোমাদের সাথে সন্ধ্যেবেলা দেখা হচ্ছে, বাট সন্ধ্যেবেলা থেকে আমি ব্লগটা আর কন্টিনিউ করিনি, কারণ মেয়েকে পড়াচ্ছিলাম, তারপরে রান্নাবান্না আরও ছিল, তো যাই হোক করা হয়নি। তো সেই কারণে এখন বাজে 1:40, আমি ভিডিওটা শেষ করার জন্য তোমাদের সাথে কথা বলতে চলে এলাম। তো যাই হোক চলো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, নেক্সট ব্লগে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।